আপনার Facebook page কিংবা আইডিতে ভিউজ নাই, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। ভিডিওটি ছাড়বেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন, হু হু করে দেখবেন আপনার পেজে অর্থাৎ ফেসবুক পেজে কিন্তু ভিউজ হবে এবং ফলোয়ার্স বেড়ে যাবে। তার আগে বলে রাখি, এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সাথেই থাকুন। বন্ধুরা, আপনি যদি নতুন Facebook page খুলে থাকেন কিংবা পুরাতন Facebook page কোনোভাবেই আপনার Facebook page গ্রো করছে না, তাহলে কিন্তু এই ভিডিওটি ঠিক আপনি দেখেন, দেখার পর ওই স্টেপগুলো আপনি অ্যাপ্লাই করেন, দেখবেন আপনি কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার ফেসবুক পেজকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এখন কথা হলো সেগুলো কীভাবে করবেন। Let's get started. বন্ধুরা, আপনি যদি নতুন Facebook page খুলে থাকেন তাহলে কিন্তু আপনার যেই কাজটি করবেন ঠিক 6টি কাজ করতে হবে আপনাদেরকে। তবে একটি কিন্তু বোনাস কাজ রয়েছে, সেটা আপনাদেরকে পরে বলবো সেটা কি। শুরুতেই আপনাদেরকে আমি 5টি বিষয় নিয়ে আলোচনা করব, লাস্টে একটি। এই মোট 6টি বিষয় যদি আপনি নতুন Facebook page খুলে থাকেন আর পুরাতন Facebook page, কোনো সমস্যা নেই, জাস্ট কাজ করে যান, আপনি দেখবেন যে সাকসেস পাবেন। প্রথম কাজ হলো, আপনি যখন কোনো ভিডিও পাবলিশ করবেন অবশ্যই একটা আকর্ষণীয় অর্থাৎ অ্যাট্রাকটিভ থাম্বনেল কিন্তু আপনাকে দিতে হবে, এবং এটা না দিলে কিন্তু আপনি অডিয়েন্সদেরকে ইমপ্রেস করতে পারবেন। এবং কিভাবে অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাইতে হয় এবং কিভাবে সেটাকে সেট করতে হয় ভিডিওর সাথে ফেসবুকে, এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমি খুব শীঘ্রই প্রকাশ করব। এটা হলো এক নাম্বার বিষয়। এবার আসুন দুই নাম্বার বিষয়। আপনার ভিডিওতে প্রথম 5 সেকেন্ডে কিন্তু হুক থাকতে হবে, অর্থাৎ ভিডিওর হুক দিতে হবে। ভিডিওর হুক কি? হুক হলো আপনি যখনই ভিডিওটা শুরু করবেন, অর্থাৎ আপনি ভিডিওটা কি রিলেটেড, অর্থাৎ পুরা ভিডিওর একটা সামারি লাইন, অর্থাৎ এক লাইনে কিংবা এক নিঃশ্বাসে যে বাক্যটা আপনি বলবেন, হ্যাঁ, এবং যে বাক্যটার মধ্যে পুরা ভিডিওর মোটামুটি থিমটা উঠে চলে আসবে, এই ধরনের একটা লাইন খুবই সেন্সিটিভ, খুবই অ্যাট্রাকটিভ একটা লাইন হতে হবে, যেই লাইনটা আপনার অডিয়েন্স রিটেনশন কিন্তু ধরে রাখবে। এই ধরনের একটা লাইন যদি আপনি শুরুতে দিতে পারেন তাহলে এটা কিন্তু ভিডিও হুক বলা হয়। আর এটা দিতে পারলেই কিন্তু আপনি অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন, এবং অডিয়েন্স যদি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক আপনার পেজের গ্রোথ বেড়ে যাবে। 3 নম্বর হলো খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি, হ্যাশট্যাগ। ভিডিও ছেড়ে দিয়ে অনেকে মনে করি যে হ্যাশট্যাগ লাগবে না, আসলে কমন কয়েকটা হ্যাশট্যাগ আপনি ইউজ করতে পারেন, মিনিমাম তো 5টা আপনি ইউজ করতে পারেন। ভিডিও ছাড়ার আগে হ্যাশ চিহ্ন দিয়ে, ধরেন আপনি ফানি রিলেটেড ভিডিও তৈরি করছেন, আপনি হ্যাশট্যাগ দিয়ে ফানি কথাটা লিখে দিলেন। ধরেন আপনি মোটিভেশনাল লিখছেন, হ্যাশট্যাগ লিখলে মোটিভেশন, বা রিল ছাড়ছেন হ্যাশট্যাগ দিয়ে রিল দিয়ে দিলেন। এই ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করাটা আপনার পেজের গ্রোথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 4 নাম্বার, রেগুলার অর্থাৎ নিয়মিত ভিডিও আপলোড করা। একটা জিনিস মনে রাখবেন, আপনি সব করছেন কিন্তু ভিডিও আপলোড করেন নাই, তাহলে তো আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। কাজেই রেগুলারলি আপনি ভিডিও আপলোড করতে হবে। তবে এখানে একটা কথা থেকে যায়, সেটা হলো আপনি রেগুলার যখন ভিডিও আপলোড করবেন একটা টাইম মেনটেন করবেন। ধরুন আপনি চ্যানেল কি রিলেটেড, সেই রিলেটেড ভিডিও আপনাকে ছাড়বেন যখন, তখন ওই রিলেটেড ভিডিওগুলো কখন ফেসবুকে ছাড়লে আপনার অডিয়েন্সরা বেশি দেখবে, সেই সময়টা কিন্তু আপনাকে চুজ করতে হবে।
ধরুন আপনি স্টুডেন্টদের জন্য ভিডিও বানাচ্ছেন, অবশ্যই স্টুডেন্টরা সারাদিন ব্যস্ত থাকে, সকাল থেকে একেবারে বিকাল পর্যন্ত, সন্ধ্যার পরে কিন্তু তারা ফেসবুক পেজে আসে। সেক্ষেত্রে আপনি ওই সময়ে তাদের জন্য চুজ করতে পারেন। এবং আরও কথা হলো, আপনি টেক রিলেটেড বা আদার্স রিলেটেড ভিডিও বানান, সেই সময়গুলো আপনি একটু খুঁজে বা রিসার্চ করে বের করে নেবেন। তবে মনে রাখবেন সকাল 9টা থেকে 10টা এবং দুপুর 12টা থেকে 2টার মধ্যে, অথবা আপনি চাইলে সন্ধ্যার পর কিংবা 5টায় আপনি আপনার পেজের আপনি আপনার কন্টেন্টের সুবিধা অনুযায়ী, কন্টেন্ট অনুযায়ী আপনি কিন্তু টাইমটা সেট করে নেবেন। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখন কোনো ভিডিও ছাড়বেন কিংবা পাবলিশ করবেন, আপনি কিন্তু ভিডিও ছাড়ার পর কমেন্ট বক্সে একটা প্রশ্ন থ্রো করে দিবেন। আপনি এই প্রশ্নটা থ্রো করার পেছনে কারণ হলো, এই প্রশ্নটার মাধ্যমে কিন্তু আপনার ভিডিওর এনগেজমেন্ট বাড়বে এবং আপনার প্রশ্নটা দেখে অডিয়েন্স কিন্তু আনসার করবে এবং আপনি আবার রিপ্লাই দিবেন। এইভাবে কিন্তু এনগেজমেন্ট বাড়ার সাথে সাথে আপনার ফেসবুক পেজের গ্রোথও বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই 5টি জিনিস যদি আপনি একেবারে রুটিন মেনটেন করে করতে পারেন, প্রতিদিন করতে পারেন এবং এইভাবে যদি আপনি 3 মাস কাজ করেন, তাহলে কিন্তু আপনার সাকসেস চলে আসবে। হ্যাঁ, প্রথমেই ভিডিও শুরুতেই বলেছিলাম যে একটি বোনাস টিপস থাকবে, সেটা হলো প্যাশন, অর্থাৎ ধৈর্য। আপনি যদি প্যাশনস না নিয়ে কাজ না করেন, ধৈর্য না নিয়ে কাজ করেন, তাহলে এখানে সাকসেস মোটেই আসবে না। কাজেই 2 মাস, 3 মাস, 4 মাস যদি আপনি টানা কাজ করবেন, একটা সার্টেন সময় কিন্তু আপনার ফেসবুক পেজ গ্রোথ করবে, ভাইরাল হবে এবং ভালো একটা পর্যায়ে আপনি চলে যাবেন। সো এই বোনাস টিপস সহ মোট 6 টিপস পালন করে দেখেন, শুধু অ্যাপ্লাই করে দেখেন, এবং যদি না হয় তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি পরবর্তী ব্যবস্থা আপনাদের জন্য বলে দেব। তবে আশা করি আমার আর বলতে হবে না, কারণ এই কয়েকটা কাজ যদি আপনি মেনে করতে পারেন তাহলে সাকসেস 100%। সো আবারও বলছি, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।